বিগত আশি বছরে আমেরিকা যেসব দেশে বোমা হামলা করেছে, সেই তালিকায় আছে চীনও। মধ্য আমেরিকায় আমেরিকা নিকারাগুয়া, পানামা, এল সালভাদর, গ্রেনাডা, ডোমিনিকান প্রজাতন্ত্র এবং কিউবাতে বোমা হামলা চালিয়েছে। আটলান্টিক পেরিয়ে আফ্রিকায় কেবল সোমালিয়া, লিবিয়া এবং সুদানে বোমা হামলা চালানো হয়েছে। ইউরোপে কয়েকটি প্রাক্তন যুগোস্লাভ দেশকে লক্ষ্যবস্তু করা হয়েছে: সার্বিয়া, কসোভো, বসনিয়া এবং মন্টিনিগ্রো। এবার মধ্যপ্রাচ্যের কথা বলা যাক, যেখানে আমেরিকা খুবই সক্রিয় ছিল: সিরিয়া, লেবানন, ইরাক, ইয়েমেন, কুয়েত, ইরান, পাকিস্তান এবং আফগানিস্তান। পূর্ব দিকে আরও এগিয়ে গেলে দেখা যায় ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, জাপান, কোরিয়া এবং চীনে বোমা হামলা চালানো হয়েছে। যদিও মূল ভূখণ্ড চীনে কখনও সরাসরি আঘাত করেনি, যুগোস্লাভিয়ায় বোমা হামলার সময় মার্কিন বোমা হামলা চীনা দূতাবাসে আঘাত করেছিল। তাই প্রযুক্তিগতভাবে আমেরিকা চীনেও বোমা হামলা চালিয়েছিল।